আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কিতা করতেছেন? আজকে আমি চলে আসছি গুরুদয়াল সরকারি কলেজে ঘুরতে। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি গুরুদয়াল সরকারি কলেজের পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখব। আজকে আপু বলতেছে সকালবেলায়, চলো তোমাকে আজকে গুরুদয়াল কলেজে নিয়ে যাব। তো আপু, আমি আর আমার রক্তের বান্ধবী তিনজন আমরা ঘুরতে চলে গেলাম। এই যে আমার আপু হচ্ছে ফুলপ্রেমী, ফুল দেখলে মাথা ঠিক থাকে না, তার ফুল ছিঁড়তেই হবে। তো দুই তিনটা ফুল নিয়ে নিছে, এটার জন্য সবার কাছে সরি। এখন আমরা এই ভবনটা ঘুরে দেখব। তো আমরা চিন্তা করলাম যে আমরা এই দিক দিয়ে যাব আর ওই দিক দিয়ে বের হয়ে আসব। আমরা একটা একটা করে সবগুলো ভবনই ঘুরে দেখব। তো আপু বলতেছে চলো রোলি এখানে যাই, এই গাছের তলে অনেক সুন্দর। তো আমার রক্তের বান্ধবী এখানে বসে আছে, তো তার জন্য আমি দুই তিনটা ফুল নিয়ে নিলাম যেগুলো আপু ছিঁড়ছিল। তা আপু বলতেছে ওই আমার ফুল নেওয়া ওরে দেশ তুই। তো এখন আমরা এই যে সামনে একটা করমজা গাছ আছে, ওইটার দিকে নজর পড়ছে, এখন আমরা ওইখানে যাব, কারণ করমজা খুব খাইতে মজা। এখন আমরা দুই তিনটা করমজা নিয়ে নিলাম, কারণ কলেজে আসলে সবাই একটু একটু দুষ্টামি করে। আমরা এখন করমজা টেস্ট করতেছি কেমন, ছোট ছোট তো তাই কষ। তো আমি এই ফাঁকে একটা ফুল ছিঁড়ে আপুকে একটা রিং বানিয়ে দিলাম। এখন আমরা এই দিকে যাব, এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। তো এইখানে যে এই ফুলগুলোর নামটা আমি জানি না, কি জানি অপরাজিতা নাকি, ফুলগুলো খুব সুন্দর। এখন আবার বলতেছে এই ফুলগুলো নিয়ে নাকি আপু চা বানাবে, তো কয়টা ফুল নিয়ে নিছে। এখন আমরা এই দিক দিয়ে যাইতেছি, তারপরে বলছি আমার একটা ভিডিও করে দেন। এখন আমি যে হাসনা হেনা ফুলের সাথে একটা ছবি তুলবো। আর আমার বান্ধবী এদিকে ফুলের বিচি কুড়াইতেছে, ও নাকি বাড়িতে খাদ দিবে। এখন আমরা এই দিক দিয়ে যাচ্ছি। এখানে যে এখান থেকে আপু একটা পাতা নিয়ে একটু ডং করলো, আর ওইদিকে আমার বান্ধবী বলতেছে দেখো সেই দিকে পাট শাক চাষ করছে, তো এটা দেখার জন্য আমরা যাইতেছি। এই যে এটা হচ্ছে রবার্ট স্কাউটদের রুম, মনে হয় অফিস, আমি জানি না তেমন। এই সিনারিটা আমার কাছে ভালো লাগছে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, বিশ্ববিদ্যালয়ের দিকে যাব। বিশ্ববিদ্যালয়ের শাখা এখানেই করছে। তো এইখানের জায়গাটাও খুব সুন্দর, বটতলা। এখানে অনেকেই বিকালবেলা আড্ডা দেয়, তারপরে হচ্ছে কলেজের টিফিন টাইমে আড্ডা দেয়। এই যে খুব সুন্দর লাগতেছে। আপনারা যারা যারা কখনো আসেন নাই তারা এখানে আসবেন, ঘুরে যাবেন, সত্যি অনেক ভালো লাগবে। আর এই গুরুদয়াল সরকারি কলেজটি কার কার ক্যাম্পাস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর কারা কারা আসছেন অবশ্যই কমেন্টে বলবেন। এখন আমরা এই দিক দিয়ে পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে যাব। এই যে এদিক দিয়ে যাইতেছি, আপু বলতেছে যে কেমন লাগতেছে। আমি বললাম যে খুব ভালো লাগছে, কলেজটা আসলে সত্যি অনেক সুন্দর। এই জায়গাটা খুব নিরিবিলি একদম, এইখানে আড্ডা দেওয়ার মতো, বন্ধুবান্ধব সবাই আড্ডা দিলে অনেক এনজয় করা যায়। তো আমরা প্রায় শেষের দিকে আমাদের ঘোরাঘুরি। এখন আমি দূর থেকে একটা স্ন্যাপ নিলাম। এই যে এটা বিশ্ববিদ্যালয়, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা গেট দিয়ে বের হয়ে যাব। এই যে আমরা বের হয়ে যাইতেছি কলেজের সামনে, এটা হচ্ছে মুক্তমঞ্চ। তারপরে বিশাল বড় একটা মাঠ থাকবে, এটা হচ্ছে ছাত্রী হল বেগম খালেদা জিয়া। এটা হচ্ছে গুরুদয়াল মাঠ। তো ভিডিওটি কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে বলবেন না। আল্লাহ হাফেজ।